আজ শুক্রবার 13ই কার্তিক 2025 সালের 31শে অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন, অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা 108 বার আজ জপ করুন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন। একই সাথে আপনাদেরকে বলবো, আজ কিন্তু ভোর রাতের পর থেকেই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে। আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ 4 মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। একাদশীর এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্রনাম শোনার, বিষ্ণু সহস্রনাম জপ করার, এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি 108 বার জপ করুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর একটি দুর্দান্ত দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আজ সীমাহীন শক্তি এবং উদ্যম, কনফিডেন্স, আপনার উইল পাওয়ার, এগুলি কিন্তু আজ আপনাকে বিভিন্ন সময় সুযোগের সম্মুখীন করে দেবে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আবারও বললাম, অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও আজ নিজের মধ্যে একটা ফুর্তি অনুভব করবেন। সময়ের কাজ সময়ের আগেই শেষ করতে চলেছেন। আর আপনজনদেরকেও সময় দিতে সক্ষম হবেন। আয় ইনকামও বাড়বে। বিজনেসম্যানেরা বিজনেসকে উন্নত করবার জন্য গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আপনার নিকটবর্তী কোনো ব্যক্তি আর্থিক সহযোগিতাও আপনাদেরকে করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। তৎসত্ত্বেও বলবো, আজ আপনারা অবশ্যই হার্ডওয়ার্ক করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। সন্তান সন্ততিদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের সাথে আজ আপনার দিনটি রোম্যান্টিক মুডেই কিন্তু কাটানোর দিন। রোম্যান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাদ্য খাবার, ক্যান্ডেল লাইট ডিনার, ভালো কিছু পানীয় বা কোনো হিস্টোরিক্যাল মনুমেন্ট বা ছোটোখাটো কোনো পিকনিক, এগুলি কিন্তু আজ আপনার কাছের মানুষজনদের সাথে আপনাদেরকে কোয়ালিটি টাইম পাস করাতে সাহায্য করবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।